প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালে শিক্ষার্থীদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে পরীক্ষাটা হবে সেটা কিছু নির্দেশনা দিয়েছে। আর পরীক্ষায় কি কি কত পাতার খাতা দেওয়া হবে এবং কি কি বিষয় থাকবে সব কিছু তোমাদের সাথে আজকে ডিসকাস করব। মূল্যায়নের কার্যক্রম আর উপকরণের উদাহরণ। এখানে হাতে কলমে কাজ থাকবে, তোমাদের যে মূল্যায়নটা করবে সেটা অবশ্যই তোমাদের হাতে কলমে কাজ থাকবে। শিক্ষার্থীরা সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরি করার জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি উপকরণ ব্যবহার করতে পারবে। সাদা বা রঙিন কাগজ ব্যবহার করতে পারবা, সাইন পেনও ব্যবহার করতে পারবা, যেটাকে আমরা মার্কার পেন নাই, যেটাকে আমরা সিগনেচার পেন বলি, কাঁচি, কাঁচি বলতে কাইচে, আটা বা গাম, যে কোনো আটা ব্যবহার করতে পারবে পোস্টার তৈরির জন্য। আর খ নম্বর বেল লিখিত অংশ। তো লিখিত অংশ কি বলা হয়েছে, ষোলো পাতার খাতা, প্রয়োজন অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। তার মানে তোমাদের সর্বপ্রথম ষোলো পাতার যে খাতা আছে সেটা তোমাদের দেওয়া হবে। ষোলো পাতার খাতার প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে, তার চেয়ে বেশি খাতা লাগলে তোমাদের সরবরাহ করবে, কোনো সমস্যা নেই। গ নম্বর বলেছে মূল্যায়নের পত্রটা। সরবরাহকৃত মূল্যায়ন পত্র থেকে শিক্ষার্থীরা নির্দেশনা মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তার মানে মূল্যায়ন যে পত্র আছে বা প্রশ্নপত্র আছে সেটা তোমাদের অবশ্যই স্যাররা দিয়ে দেবে, সেটা দেখে দেখে তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের শিক্ষা প্রতিষ্ঠানে প্রস্তুতিমূলক নির্দেশনা প্রসঙ্গে। এখানে অনেকে বুঝতে পারে না ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বলতে কি বোঝায়। ষান্মাসিক বলতে বোঝানো হয়েছে ছয় মাসে, ছয় মাসের ভিতর যে পরীক্ষাটা হয় তাকে বোঝা হয় ষান্মাসিক। আর যেটাকে আমরা বলি অর্ধবার্ষিক বা ছয় মাসের যে পরীক্ষা হয় সেটাকে বলে ষান্মাসিক, মানে ষষ্ঠ মাসকে বোঝানো হয়েছে। উপযুক্ত বিষয়ে আপনার সদয় অবগতির কার্যার্থে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য ইতিমধ্যে মূল্যায়নের সময়সূচি ও ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আয়ত্তে যে সকল অধ্যায় বা শিখন অভিজ্ঞতা সময় নেওয়া হয়েছে তার একটি বিষয়ভিত্তিক তালিকা আপনাদের দপ্তরের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বরাবর প্রেরণ করা হয়েছে। আগামী তিন সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের প্রস্তুতির জন্য শিক্ষা প্রস্তুতি বা শিক্ষা প্রতিষ্ঠান সময়ের করণীয় সম্পর্কে কিছু নির্দেশনা প্রণয়ন করা হয়েছে। প্রণীত নির্দেশনা সময় বাস্তবায়নের জন্য আপনার আয়ত্তাধীন শিক্ষা প্রতিষ্ঠান সময়ে জরুরি ভিত্তিক প্রেরণ করার জন্য বিনীত অনুরোধ করা হলো। তো যেহেতু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে অর্ধবার্ষিক পরীক্ষাটার যে সামষ্টিক মূল্যায়ন করা হবে সেই বিষয়ে এখানে কথা বলেছে। তো কি কি বিষয় থাকবে, কোন বিষয় তোমাদের নির্দেশনা দিয়েছে সেটা আমরা একটু ভালো করে দেখব। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান সমাজ জন্য সাধারণ নির্দেশনা। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য কি কি নির্দেশনা দিয়েছে এখানে খুব সুন্দর করে দিয়েছে, আমরা একটু পড়ি। জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে আগামী তিন সাত দু হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দু হাজার চব্বিশ পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি ও বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা বা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আয়ত্তে আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। এক নম্বরে এটা বলেছে যে কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং কত তারিখ পর্যন্ত চলবে সেই বিষয়টা এখানে উল্লেখ করেছে। দুই নম্বরে বলেছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম শুরুর পূর্বে অর্থাৎ আগামী তিন সাত চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতা নির্দেশক সময় নৈপুণ্য আপে ইনপুট দিতে হবে। তিন নম্বর বলেছে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত চব্বিশ থেকে তিরিশ সাত চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। এখানে বলা হয়েছে যে ডেটটা দিয়েছে, রুটিনটা দিয়েছে, রুটিন মাফিক ছাড়া যদি অন্য সময় পরীক্ষা নেওয়া যাবে না সেই কথাটা এখানে উল্লেখ করে দিয়েছে। চার নম্বরে বলেছে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তোমাদের যে পরীক্ষা নির্দিষ্টভাবে উল্লেখ করে দিয়েছে কয় তারিখে কি পরীক্ষা হবে সেই বিষয়টা এখানে বলা হয়েছে, ওই তারিখে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণী একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। এখানে যেদিনকার পরীক্ষা সেদিনে শেষ করতে হবে, পরের দিন বা আগের দিন কখনো অন্য সাবজেক্ট একসাথে নেওয়া যাবে না, সেই কথা বলেছে। পাঁচ নম্বরে বলা হয়েছে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। এখন মনে করো তোমাদের যে পরীক্ষাটা হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণী, তার ভিতরে পাঁচ ঘন্টার ভিতর পরীক্ষাটা শেষ করতে হবে। বাট যদি এর ভিতর ব্রেক দেওয়ার প্রয়োজন হয় বা কোনো টিফিন দেওয়ার প্রয়োজন হয় তো দেওয়া যেতে পারে।
ছয় নম্বর বলেছে মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ ও লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। সাত নম্বর বলেছে বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণের বৈচিত্র্য রয়েছে, যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকা উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশক সমূহ নিম্নরূপ। তো কি কি ভাবে মূল্যায়ন করবে, মূল্যায়নের কার্যক্রমটা কি কি থাকবে সে এখানে উল্লেখ করেছে ক, খ, গ তিনটা ধাপে। মূল্যায়নের কার্যক্রম আর উপকরণের উদাহরণ। এখানে হাতে কলমে কাজ থাকবে, তোমাদের যে মূল্যায়নটা করবে সেটা অবশ্যই তোমাদের হাতে কলমে কাজ থাকবে। শিক্ষার্থীরা সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরি করার জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি উপকরণ ব্যবহার করতে পারবে। সাদা বা রঙিন কাগজ ব্যবহার করতে পারবা, সাইন পেনও ব্যবহার করতে পারবা, যেটাকে আমরা মার্কার পেন নাই, যেটাকে আমরা সিগনেচার পেন বলি, কাঁচি, কাঁচি বলতে কাইচে, আটা বা গাম, যে কোনো আটা ব্যবহার করতে পারবে পোস্টার তৈরির জন্য। আর খ নম্বর বেল লিখিত অংশ। তো লিখিত অংশ কি বলা হয়েছে, ষোলো পাতার খাতা, প্রয়োজন অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। তার মানে তোমাদের সর্বপ্রথম ষোলো পাতার যে খাতা আছে সেটা তোমাদের দেওয়া হবে। ষোলো পাতার খাতার প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে, তার চেয়ে বেশি খাতা লাগলে তোমাদের সরবরাহ করবে, কোনো সমস্যা নেই। গ নম্বর বলেছে মূল্যায়নের পত্রটা। সরবরাহকৃত মূল্যায়ন পত্র থেকে শিক্ষার্থীরা নির্দেশনা মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। তার মানে মূল্যায়ন যে পত্র আছে বা প্রশ্নপত্র আছে সেটা তোমাদের অবশ্যই স্যাররা দিয়ে দেবে, সেটা দেখে দেখে তোমাদের পরীক্ষাগুলো দিতে হবে। আর এখানে আরও কিছু নির্দেশনা দিয়েছে, একটু দেখি। উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণ যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, অ্যাপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। নয় নম্বর, অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না। অভিভাবককে বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না, সব তোমাদের স্যাররা দেবে, এটা বলা হয়েছে। দশ নম্বর, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। সীমিত পরিমাণ মূল্যায়নের জন্য কার্যক্রম যে ফিটা নেবে সীমিত পরিমাণ নিতে পারবে, তোমাদের স্যাররা নিতে পারবে। এগারো নম্বর, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ওয়েবসাইটে সবকিছু পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বে দিন পাওয়া যাবে। বারো নম্বর নির্দেশনাটা দিয়েছে, মূল্যায়ন নির্দেশনা শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেক লিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে। তেরো নম্বর, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীরা অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। তার মানে এখানে যে নির্দেশনা দিয়েছে তোমাদের ষোলো পেজে একটা খাতা দেবে, তার ভিতর তোমরা ব্যবহার করতে পারবে সাদা রঙের কাগজ, সাইন পেন, আটা, গাম টাম সব কিছু ব্যবহার করতে পারবে। এগুলো তোমরা সব কিছু ব্যবহার করতে পারবে, সেই নির্দেশনাটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছে।